এতটুকু বুঝলাম যে নিকলির মানুষের মেহমানদারি ভালো। বৃষ্টি আসতেছে, একটা জায়গায় দাঁড়াইলাম। ভাই এটা কোন জায়গায়? নিকলি আর কতক্ষণ? আধা ঘন্টা? নিকলি আর আধা ঘন্টা?
নিকলি নিকলি হ্যাঁ,
না, তার মানে এতটুকু বুঝলাম যে নিকলির মানুষের মেহমানদারি ভালো। এদিকে কি আজকে বৃষ্টি হয়েছে মনে হয় আরেকবার না? হ্যাঁ, সো একটা জায়গায় দাঁড়াইলাম, দেখা যাক কতক্ষণ।
আগে আর 20-25 গেছে। হ্যাঁ,
আমরা কি একদিনে কাভার করতে পারবো? ব্রো বৃষ্টির কারণে বের হইতে পারতেছি না। এটা কি? এটা কি? সবার ব্যাগ বস্তা ভরছে। সো এই হলো অবস্থা। আমরা ড্রেসটা চেঞ্জ করে ফেলছি। এখন বৃষ্টিটা একটু কম, হয়তো ভিজে যাবো আর না হয় কিছুক্ষণ থাকবো এখানে, দেখি। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, অলমোস্ট 1 আওয়ার। এখন ডিসিশন নিচ্ছি ভিজে যেতে হবে, কিছু করার নাই। বাইকে ইনশাল্লাহ টেলিভিশনে দেখানো হবে, দেখবেন, পেজে দেখবেন। তো মনে করেন বিভিন্ন এলাকার মানুষের বিভিন্ন রকম অনুভূতিটা আমি বুঝি। তো মনে করেন এই যে আপনাদের এখানে যে এই যে এতটুকু করতেছেন, এটাই অনেকে করতে চায় না। বৃষ্টির জন্য আমরা স্টাক হয়ে আছি, দেখা যাক। আপনি কি লুঙ্গি পরা? সিরিয়াসলি? ভাই আসি, আপনার নামটাই জানা হলো না। হ্যাঁ, নাইম, ঠিক আছে।
নাইম।
নাইম ভাই প্যারা দিলাম। এই খারাপ পরে নাকি? ঠিক আছে ভাই।
নাইম ভাইকে বিদায় দিয়ে আমরা নিকলির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো নাইম ভাইকে নিয়ে যদি কিছু বলি, আপনারা হচ্ছে যদি কেউ নিকলি যান, নিকলি যাওয়ার পথে এবং আসার পথে ওনার দোকান অবশ্যই পাবেন রাস্তার পাশেই। সো ওনার সম্পর্কে যদি ভাই বলি, আমি যখন এখানে বৃষ্টি আসতেছিল, আমরা যখন গাড়িটা পার করব, তো আমি এটা ডিসাইড করছি আমাদের বাইক থাকবে বাহিরে এবং আমরা হচ্ছে কোনো রকম দোকানের সামনে একটু ঠাঁই নিব।
বাট এই মানুষটা আসলে এত ভালো যে আমাদেরকে ওনার গোডাউনের মধ্যে বাইক রাখতে দিছে এবং আমরা অলমোস্ট 1 আওয়ার আমরা ওনার দোকানে স্টে করছি। সো যদিও একটু প্যারা হয়েছে ওনার, আমি বুঝি, বাট কিছু করার নাই, যদি উনি অনেক ভালো মানুষ ছিল। তো ওনাকে বলছিলাম, কথা দিয়েছিলাম যে আপনার ভিডিও আমার পেজে আসবেই। তো এটাই হচ্ছে কথা, উনি প্রমাণ করে দিল কিশোরগঞ্জ মানুষের মন দিল অনেক বড়। Because আমি ওনাকে এই কথাটাও বলছি, ভাই আমি অনেক জায়গায় ভ্রমণ করি, সো আমি মানুষের সাথে 2টা মিনিট চললে বা মিশলে বুঝতে পারি মানুষের কোয়ালিটি। সো আমি ওনাকে দিয়ে আমি পুরো কিশোরগঞ্জ জাজ করতে পারবো যে না, ওনারা আসলে মানুষ হিসাবে কেমন। যাই হোক, আমরা এখন জাস্ট শর্ট প্যান্ট পরে টরে আমরা গাড়ি রাইড করতেছি। ভিজা রাস্তার মধ্যে একটু প্যারা হচ্ছিল, বাট it's okay, চিল করতে করতে আমরা নিকলির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো ইনশাল্লাহ নিকলি হয়ে মিঠামাইন, অষ্টগ্রাম, ইতনা এগুলাতে যাব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা নিকলি যাবেন বা আসবেন, ভাইয়ের সাথে দেখা করে যাইতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।